আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশনে সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম আপনাদের জন্য আমাদের নতুন কালেকশন। আমাদের আজকে কালেকশনগুলো থাকবে ইজনিক, সম্পূর্ণ original authentic Pakistani pure cotton. একটা ডিজাইন দুইটা কালার পাবেন। কাপড়গুলোর কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি পিওর কটন, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির কটন। কাপড়টার আলহামদুলিল্লাহ আনাস ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান, প্রতিদিনই বলতে হয়, সবসময় আমরা অথেন্টিক কালেকশনগুলো নিয়ে কাজ করি। দেখেন তো ফ্রি সাইজ, হ্যাঁ, পিওর কটন, সম্পূর্ণ কাজের কোয়ালিটিটা দেখেন। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, পিওর কটন, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলা, তুলতুলে মখমল কাপড়ের মতো হবে এগুলা। সামনের পার্ট, এখন দেখবেন ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটাও এভাবে আসার পরে এটাই। স্লিভসগুলো দেখেন, লাক্সারি যে কাপড়গুলো এটাই দেখেন, একেবারে কমফোর্টেবল কাপড়গুলো দেখেন, এটাই স্লিভ, পুরো স্লিভস এভাবে দোনো পাশে এভাবে কাজ থাকবে। এই যে দেখেন দোনোটা স্লিভস এভাবে আসার পরে এই যে হ্যাঁ কলারটা বি, জ্যাকেট, সালোয়ার। আসেন ওড়নাগুলো দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না। কালার দেখেন, এটা অর্গানজার ভিতরে, হ্যাঁ? ওড়নাটা পাবেন এটা আপনারা অর্গানজার ভিতরে, অনেক বড় একটা কাপড়। চারোপাশে আপনার এভাবে লেস করা থাকবে, চারোপাশে লেস থাকবে, অর্গানজার ভিতরে পাবেন এগুলা। চারোপাশে এভাবে লেস থাকবে। কোয়ালিটি দেখেন, জাস্ট দেখার মতো। হ্যাঁ? কালারটা দেখেন। আচ্ছা, এখানে দেখেন এই যে জামার দামানের সাথে যে লেসটা আছে, দোপাট্টাটা তো এভাবে চারোপাশে লেসটা ওটার সাথে ম্যাচিং করে ইয়ে করা হয়েছে। আচ্ছা, এটাতে দুইটা কালার পাবেন। প্রথমে একটা কালার দেখালাম, আরেকটা কালার দেখাবো আপনাদেরকে। আমরা আনাস ফ্যাশন হোম ডেলিভারি দিয়ে থাকে, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই, একটি টাকাও আমরা অ্যাডভান্স নিই না, অ্যাডভান্স ছাড়াই সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি আমরা। দেখেন মাশাআল্লাহ, এটা তো আরো জোস কালার। এই যে দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ, দেখেন তো অনেক প্রিমিয়াম করে। এটাতে দুইটা ইয়ে আছে, হ্যাঁ? এখানে একটা আছে, এই যে দেখেন, এটা একটা আর নিচে একটা ডিজাইন। প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো, হ্যাঁ। Front part, back part, back part. স্লিভসটা দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন, স্লিভসটা দেখেন, হ্যাঁ, সেম ডিজাইন, কাজের কোয়ালিটি দেখেন, একবারে প্রিমিয়াম কটন যেগুলো বলে এটাই।
সেম ডিজাইন।
এবারটা আসার পরে ওই যে দেখেন, বয়েল জ্যাকার্ডের সালোয়ার, ওই যে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ, কিছু বলার নাই। এগুলো আসলে অনেক বেস্ট, অনেক বেস্ট। দেখেন লাক্সারি কালার, কালারটা যেমন কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক্সটা অনেক অনেক ভালো, উন্নত মানের ফেব্রিক্স এটা। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ওড়নাটা দেখেন। আমরা সব সময় ব্র্যান্ডের সাথে কাজ করি, আপনাদের জন্য এই ব্র্যান্ডগুলো সব সময় পাবেন আমাদের পাশে।
বলতেছে আমাদের তো অফিসের ঠিকানা কোথায় বলছে?
অনেকে আমাদেরকে একটা ইয়ে করেন যে আমাদের অফিসটা আপনারা ঠিকানা।